কল্পনা করুন, আপনি গভীর রাতে অশ্রুসিক্ত চোখে সিজদায় পড়ে আছেন। আপনার সমস্ত দুঃখ কষ্ট আল্লাহর কাছে বিলীন করে দিয়েছেন। হঠাৎ মনে হয়, এই দোয়া কবুল হবে তো? আল্লাহ কি আমার কষ্ট শুনছেন? ঠিক এই সময় কোরআন ও হাদিস আমাদের এমন একটি সিক্রেট আমল শিখিয়েছে যা করলে দোয়া খুব দ্রুত কবুল হয়ে যায়। আজকের ভিডিওতে আমরা সেই গোপন আমল জানব, সাথে জানব একজন মানুষের জীবন্ত কাহিনী, কিভাবে এই আমল তার জীবন বদলে দিয়েছে। দোয়ার রহস্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। এই আয়াত স্পষ্ট প্রমাণ করে যে আল্লাহ দোয়া কবুল করতেই চান। তবে অনেক সময় আমরা করি, আবার হতাশ হয়ে বলি, দোয়া কবুল হলো না। আসলে দোয়া কবুল হওয়ার জন্য কিছু শর্ত ও বিশেষ আমল রয়েছে, আর সেই বিশেষ আমলগুলোর মধ্যে একটি হলো ইস্তেগফার। হাদিসের আলোকে ইস্তেগফার ও দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে, আল্লাহ তার জন্য প্রত্যেক সংকট থেকে মুক্তির পথ, প্রত্যেক দুঃখ থেকে স্বস্তির ব্যবস্থা করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। আর এক হাদিসে এসেছে, যখন তোমাদের কেউ দোয়া করবে সে যেন প্রথমে আল্লাহর প্রশংসা করে, তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করে, তারপর নিজের প্রয়োজনে দোয়া করে। অর্থাৎ দোয়ার দূরত্ব কবুলের সিক্রেট হলো ইস্তেগফার দিয়ে শুরু করা, আল্লাহর প্রশংসা করা ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করা, তারপর দোয়া করা। একজন মানুষের গল্প। আজ থেকে কয়েক বছর আগে কায়রো শহরের একজন যুবক ছিল, নাম ইব্রাহিম। জীবনে সে একের পর এক ব্যর্থতা দেখতে থাকে। চাকরি নেই, পরিবারে অশান্তি, বিয়ে ভেঙে গেছে, সব কিছু মিলিয়ে জীবন তার কাছে অন্ধকার মনে হতো। সে নিয়মিত নামাজ পড়তো, কিন্তু সব সময় বলতো, আল্লাহ আমার দোয়া কবুল করেন না। একদিন এক বড় আলেম তাকে বললেন, বেটা, তুমি কি দোয়া করার আগে ইস্তেগফার করো? ইব্রাহিম অবাক হয়ে জিজ্ঞেস করল, না, শুধু দোয়া করি, এতে কি কোনো পার্থক্য হয়? আলেম বললেন, হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, যখন দোয়া করতে যাবে তখন প্রথমে ইস্তেগফার করো, কারণ গুনাহ হলো দোয়া কবুলের বড় বাধা। গুনাহ থেকে পরিশুদ্ধ না হলে দোয়া উপরে ওঠে না।
ইব্রাহিম সেই দিন থেকে নিয়মিত দোয়ার আগে 100 বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি পড়তে শুরু করলো। তারপর আল্লাহর প্রশংসা, দরুদ এবং দোয়া। মাত্র 21 দিনের মধ্যেই তার জীবনে পরিবর্তন দেখা গেল। হঠাৎ এক পুরনো বন্ধু তাকে ভালো একটি চাকরির ব্যবস্থা করে দিল। তারপর পরিবারের শান্তি ফিরে এলো। সবচেয়ে বড় কথা, তার মনের দুশ্চিন্তা দূর হয়ে গেল। সে বুঝল ইস্তেগফারই হলো দোয়া দ্রুত কবুল হওয়ার সিক্রেট আমল। সাহাবাদের অভিজ্ঞতা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমাদের ওপর ইস্তেগফারকে আবশ্যক করে নাও, কেননা আল্লাহ ইস্তেগফারের মাধ্যমে দুঃখ কষ্ট দূর করেন, রহমত প্রেরণ করেন, রিজিক বৃদ্ধি করেন। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে এক ব্যক্তি এসে বলল, হুজুর, আমার রিজিক কম। তিনি বললেন, ইস্তেগফার করো। আরেকজন বলল, আমার বাগান শুকিয়ে যাচ্ছে। তিনি বললেন, ইস্তেগফার করো। আরেকজন বলল, আমার সন্তান হচ্ছে না। তিনি বললেন, ইস্তেগফার করো, কারণ কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা চাও, তিনি তোমাদের ওপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের ধনসম্পদ ও সন্তান দ্বারা সাহায্য করবেন এবং তোমাদের জন্য বাগান সৃষ্টি করবেন, নদী প্রবাহিতও করবেন। বাস্তব জীবনের শিক্ষা। আমরা অনেক সময় দোয়া করি, কিন্তু কবুল হয় না বলে মনে করি, অথচ আমাদের গুনার কারণে দোয়া আটকে যায়। এজন্য দোয়ার আগে ইস্তিগফারকে অভ্যাস বানাতে হবে। গোপন রহস্য দোয়ার। নাম্বার 1, প্রথমে অত্যন্ত 100 বার ইস্তিগফার। নাম্বার 2, তারপর আল্লাহর প্রশংসা আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ দিয়ে শুরু করা। নাম্বার 3, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করা। নাম্বার 4, তারপর নিজের জন্য দোয়া করা, যেমন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু আলাইহি। একটি কাহিনীর আবেগঘন মুহূর্ত। একজন মা ছিলেন যার ছেলে দীর্ঘদিন ধরে অসুস্থ। ডাক্তাররা বললেন আশা নেই। মা রাতের বেলা তাহাজ্জুদে উঠে কাঁদতে লাগলেন, কিন্তু তিনি শিখে নিয়েছিলেন আগে ইস্তিগফার করতে হবে। তাই তিনি প্রথমে 200 বার ইস্তিগফার করলেন, তারপর দরুদ পাঠ করলেন, তারপর আল্লাহর কাছে বললেন, হে আল্লাহ, আমার সন্তানের জীবন আপনার হাতে, আপনি যদি তাকে আরোগ্য দান করেন আমি সারা জীবন ইবাদত কাটাবো। কিছুদিন পরেই অলৌকিকভাবে তার ছেলে সুস্থ হয়ে গেল। ডাক্তাররা হতবাক। মা তখন বললেন, আমার আল্লাহ রহমতে এবং ইস্তিগফারের বরকতেই আমার ছেলে বেঁচে আছে।
আমরা কিভাবে শুরু করব? আজ থেকেই আমাদের প্রতিদিনের দোয়াকে সাজাতে হবে। নামাজ শেষে বা তাহাজ্জুদের সময় প্রথমে ইস্তেগফার, তারপর দুরূদ শরীফ, তারপর দোয়া। আপনি দেখতে পাবেন ইনশাআল্লাহ দোয়ার দরজা আপনার জন্য খুলে যাবে। প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধু, দোয়া হলো মুমিনের হাতিয়ার, কিন্তু গুনাহের কারণে আমাদের দোয়া আটকে যায়। তাই দোয়া কবুলের দ্রুততম সিক্রেট হলো ইস্তেগফার দিয়ে শুরু করা। আজ থেকে দোয়ার আগে নিয়মিত অত্যন্ত 100 বার ইস্তেগফার পড়ুন, দেখবেন আপনার দোয়া কবুলের দরজা খুলে যাবে ইনশাআল্লাহ। যদি এই গল্প আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে ভিডিওটি শেয়ার করুন, কমেন্টে লিখুন আমি আজ থেকে ইস্তেগফার শুরু করছি, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে ইসলামের এমন আরও অনুপ্রেরণামূলক গল্প মিস না করেন।